ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, মাঝপথে বাতিল মিশন, রকেট ধ্বংস। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর নতুন অভিযান ব্যর্থ হয়েছে। মহাকাশে EOS-9 কৃত্রিম উপগ্রহ স্যাটেলাইট পাঠানোর জন্য ইসরোর রকেট রওনা দিয়েছিল, কিন্তু মাঝপথে গিয়ে রকেট থেকে ওই কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশে নামানো যায়নি। যান্ত্রিক গোলযোগের কারণে অভিযান মাঝপথে বাতিল করতে বাধ্য হয়েছেন ভারতের এই মহাকাশ সংস্থার কর্মকর্তারা। এদিকে মিশনের ব্যর্থতার পর মহাকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে রকেটটিকে। ভারতীয় বার্তা সংস্থা ANI এর বরাত দিয়ে রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম NDTV। সংবাদ মাধ্যমটি বলছে, রোববার স্থানীয় সময় ভোর ৫টা ৫৯ মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে EOS-9 দিয়ে রওনা দেয় PSLV C-61 মহাকাশযান। উৎক্ষেপণ সফল হয়েছিল, কিন্তু মিশনে তৃতীয় ধাপে গিয়ে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে, ফলে তা বাতিল করে দিতে বাধ্য হয় কর্মকর্তারা। এদিকে ইসরোর পক্ষ থেকে এই অভিযানের উৎক্ষেপণের সময় থেকে সমগ্র মিশনটি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়েছিল। অভিযান ব্যর্থ হয়েছে বলে সেখানেই স্বীকার করে নেন সংস্থার প্রধান ভি নারায়ণান। পরে ইসরো সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়ে জানায়, আজ ১০১তম মিশন শুরু করা হয়েছিল। PSLV C-61 দ্বিতীয় ধাপ পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় ধাপে একটি বিশেষ পর্যবেক্ষণের কারণে এই মিশন শেষ করা গেল না। সংবাদ মাধ্যম বলছে, ইসরোর EOS-9 কৃত্রিম উপগ্রহটির ওজন ১৬৯৬ কেজি। ৫২৪ কিলোমিটারের কক্ষপথে সানসিক্রোনাস পোলার অরবিট এই কৃত্রিম উপগ্রহটিকে নামানোর কথা ছিল, কিন্তু অভিযানের তৃতীয় ধাপে যে মোটরটি ব্যবহার করা হয় ২০৩ সেকেন্ডের মাথায় সেটিতে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। ২০১৭ সাল থেকে PSLV রকেটের মাধ্যমে বিভিন্ন অভিযানের উৎক্ষেপণ করে আসছে ইসরো। এখনও পর্যন্ত এই রকেট ৬৩টি উৎক্ষেপণে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে ৩টি মিশন। কী কারণে এই গোলযোগ ঘটল তা খতিয়ে দেখছেন ইসরোর ইঞ্জিনিয়ারেরা। ইতোমধ্যে একটি ব্যর্থতা বিশ্লেষণ কমিটিও গঠন করা হয়েছে। এদিকে মিশনের ব্যর্থতার পর মহাকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে রকেটটিকে। সেটির ধ্বংসাবশেষ পৃথিবীতেই এসে পড়বে, তবে তা থেকে যাতে কোনো বিপদ না ঘটে ইসরো তা নিশ্চিত করেছে বলেও সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। ভারত পাকিস্তান পারমাণবিক সংঘাতের কাছাকাছি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পাকিস্তানকে উপেক্ষা করা যাবে না। দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তির দেশটির সঙ্গে সম্পর্ক বজায় রাখার গুরুত্বের ওপর জোর দিয়ে তিনি এমন মন্তব্য করেছেন। মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, পাকিস্তান এবং ভারত বিপজ্জনকভাবে পারমাণবিক সংঘাতের কাছাকাছি। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে। ট্রাম্পের মতে, ক্ষেপণাস্ত্র হামলার সঙ্গে সঙ্গে সংঘাত তীব্রতর হচ্ছে। তিনি বলেন, লড়াই বাড়ছে, সর্বোচ্চ শক্তি দিয়ে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, ভারত ও পাকিস্তান ছোট শক্তি নয়, তারা প্রধান পারমাণবিক শক্তি। তিনি পাকিস্তানের সঙ্গে ইতিবাচক আলোচনার কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে আমাদের চমৎকার আলোচনা হয়েছে, যোগাযোগ চলছে। ট্রাম্প বলেন, পাকিস্তান আমাদের সঙ্গে বাণিজ্য করতে চায়। তিনি স্বীকার করেছেন, পাকিস্তানের সঙ্গে মার্কিন বাণিজ্য সীমিত হলেও দ্বিপাক্ষিক সম্পর্ক ইতিবাচক রয়েছে। ট্রাম্প পাকিস্তানি জাতির প্রশংসা করে বলেন, তারা বুদ্ধিমান মানুষ, অসাধারণ।
কাজ করে। তিনি তার কর্মকর্তাদের উভয় দেশের সঙ্গে যোগাযোগের নির্দেশ দিয়েছেন বলে জানান। তার ভাষায়, আমি আবার জনগণকে পাকিস্তান এবং ভারতের সঙ্গে যোগাযোগ করতে বলেছি। মার্কিন প্রেসিডেন্ট উভয় দেশকে বাণিজ্যের দিকে মনোনিবেশ করার জন্য উৎসাহিত করার কথা স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, আমরা উভয় দেশকে বলেছিলাম আমাদের বাণিজ্য করা উচিত। একটি পৃথক বক্তব্যে ট্রাম্প দাবি করেছেন, ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির জন্য আগ্রহী। এছাড়া রাশিয়াকে সতর্ক করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যদি ইউক্রেনের সঙ্গে কোনো চুক্তি না হয় তাহলে আমরা রাশিয়ার উপর ধ্বংসাত্মক নিষেধাজ্ঞা আরোপ করব। আন্তর্জাতিক সম্পর্কের সাম্প্রতিক উন্নয়নের কথা উল্লেখ করে তিনি বলেন, এটি সবচেয়ে বড় সাফল্য, এটি স্বীকার করা উচিত। ট্রাম্প একই সঙ্গে শান্তির কথা বলেন, হুমকিও দেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একই সময়ে এবং একই সঙ্গে শান্তির কথা বলেন বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার এই প্রবণতা অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি করে বলেও মনে করেন তিনি। গত শুক্রবার রাজধানী তেহরানে এক অনুষ্ঠানে পেজেশকিয়ান বলেন, তিনি একই সময়ে একই সঙ্গে শান্তির পক্ষে কথা বলেন, আবার সবচেয়ে আধুনিক অস্ত্র দিয়ে বহু মানুষকে হত্যার হুমকি দেন। আমরা কোনটা বিশ্বাস করব? তেহরান যুক্তরাষ্ট্রের হুমকিকে ভয় পায় না বলে ঘোষণা করেছেন ইরানের প্রেসিডেন্ট। তবে পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু প্রকল্প বিষয়ক সংলাপ চালিয়ে যেতে ইচ্ছুক বলেও জানিয়েছেন তিনি। আমরা যুদ্ধ চাই না এবং এ কারণেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ চালিয়ে যেতে চাই, বলেন পেজেশকিয়ান। প্রসঙ্গত, ইরানের পরমাণু প্রকল্প নিয়ে গত বেশ কয়েক বছর ধরে ব্যাপক অস্বস্তিতে রয়েছে যুক্তরাষ্ট্র। কারণ ওয়াশিংটনের অভিযোগ, ইরানের পরমাণু প্রকল্পের মূল উদ্দেশ্য পারমাণবিক বোমা বানানো। দেশটিকে এই কর্মসূচি থেকে বিরত রাখতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা 2015 সালে ইরানের সঙ্গে জ্যাকোপা নামে একটি চুক্তি করেছিলেন। তবে তার উত্তরসূরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2017 সালে তার প্রথম শাসন মেয়াদে যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে সরিয়ে নেন। ফলে চুক্তিটি অকার্যকর হয়ে যায় এবং ইরানও তার পরমাণু প্রকল্পে মনোনিবেশ করে। গত কয়েক বছরে পারমাণবিক বোমার প্রধান উপকরণ ইউরেনিয়ামের মজুদও সমৃদ্ধ করেছে দেশটি। গত ফেব্রুয়ারির শেষ দিকে পরমাণু শক্তির ব্যবহার পর্যবেক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘের অঙ্গ সংগঠন international atomic energy agency IAEA জানিয়েছিল, ইরান 60% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করছে। যদি এই ইউরেনিয়ামের বিশুদ্ধতা 90% উন্নীত করা হয়, সেক্ষেত্রে অনায়াসে এই ইউরেনিয়াম ব্যবহার করে অন্তত 6টি পরমাণু বোমা বানানো সম্ভব। IAEA এর এই তথ্যের পর সচেতন হয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। ট্রাম্প নিজে ইরানের সঙ্গে সরাসরি সংলাপের আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি দেন। ইরানের সরকারও তাতে সাড়া দেয়। ইরানের চাওয়া অনুযায়ী ওমানের মধ্যস্থতায় ওয়াশিংটনের সঙ্গে সংলাপ শুরু হয়েছে ইরানের। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে সংলাপের সাফল্য প্রত্যাশা করেছেন ট্রাম্প। সাংবাদিকদের এ প্রসঙ্গে তিনি বলেছেন, আমি আশা করছি সংলাপ সফল হবে, কারণ তারা জানে যে যদি এটি সফল না হয় তাহলে খুব খুব খারাপ কিছু ঘটবে।
ইউক্রেনের বেসামরিক বাসে রাশিয়ার ড্রোন হামলায় নিহত ৯। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে একটি বেসামরিক বাসে রাশিয়ার ড্রোন হামলায় ৯ জন নিহত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। দেশটির সুমি আঞ্চলিক সামরিক প্রশাসন জানিয়েছে, স্থানীয় সময় শনিবার সকালে রাশিয়ার সীমান্তের কাছে আঞ্চলিক রাজধানী সুমিতে যাওয়ার সময় বিলোপিলিয়া শহরে হওয়া ওই দুর্ঘটনায় আরও ৪ জন আহত হয়েছেন। বাসে হামলার ঘটনাকে নিন্দনীয় যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করেছে ইউক্রেনের পুলিশ। এই হামলার বিষয়ে রাশিয়া সরাসরি কোনো মন্তব্য না করলেও দেশটির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তারা সুমিতে একটি সামরিক ঘাঁটিতে আক্রমণ করেছে। প্রাথমিক তথ্যে জানা গেছে, সুমির আঞ্চলিক প্রধান ওলে হ্রিহোরোভ জানিয়েছেন, ওই বাসটিতে রাশিয়ার ল্যান্সেট ড্রোন থেকে হামলা চালানো হয়েছে। ২০২২ সালে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে প্রথম সরাসরি শান্তি আলোচনার মাত্র কয়েক ঘণ্টা পরেই এই হামলার খবর পাওয়া গেছে। যুদ্ধবন্দীদের বিনিময়ের বিষয়ে সম্মত হলেও কোনো অগ্রগতি হয়নি। তুরস্কের একটি রাজপ্রাসাদে শুক্রবার রাশিয়া ইউক্রেনের সরাসরি শান্তি আলোচনা ২ ঘন্টারও কম সময়ে শেষ হয়েছে। আলোচনায় কোনো দৃশ্যমান অগ্রগতির লক্ষণ দেখা যায়নি। ইউক্রেনীয় একটি সূত্র দাবি করেছে, যুদ্ধবিরতির জন্য রাশিয়ার দাবিগুলো বাস্তবতা বিচ্ছিন্ন ও অগ্রহণযোগ্য। এদিকে রাশিয়ার পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। নাম প্রকাশ না করার শর্তে একটি ইউক্রেনীয় সূত্র ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সকে জানায়, রাশিয়া ইউক্রেনকে তার নিজস্ব ভূখণ্ড থেকে পিছু হটার দাবি জানিয়েছে, যাতে একটি যুদ্ধবিরতি কার্যকর করা যায়। এটি এক কথায় নন স্টার্টার ও অসংবেদনশীল শর্ত। ট্রাম্প একই সঙ্গে শান্তির কথা বলেন, হুমকিও দেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একই সময়ে এবং একই সঙ্গে শান্তির কথা বলেন বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার এই প্রবণতা অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি করে বলেও মনে করেন তিনি। গত শুক্রবার রাজধানী তেহরানে এক অনুষ্ঠানে পেজেশকিয়ান বলেন, তিনি একই সময়ে একই সঙ্গে শান্তির পক্ষে কথা বলেন, আবার সবচেয়ে আধুনিক অস্ত্র দিয়ে বহু মানুষকে হত্যার হুমকি দেন। আমরা কোনটা বিশ্বাস করব? তেহরান যুক্তরাষ্ট্রের হুমকিকে ভয় পায় না বলে ঘোষণা করেছেন ইরানের প্রেসিডেন্ট। তবে পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু প্রকল্প বিষয়ক সংলাপ চালিয়ে যেতে ইচ্ছুক বলেও জানিয়েছেন তিনি। আমরা যুদ্ধ চাই না এবং এ কারণেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ চালিয়ে যেতে চাই, বলেন পেজেশকিয়ান। প্রসঙ্গত, ইরানের পরমাণু প্রকল্প নিয়ে গত বেশ কয়েক বছর ধরে ব্যাপক অস্বস্তিতে রয়েছে যুক্তরাষ্ট্র। কারণ ওয়াশিংটনের অভিযোগ, ইরানের পরমাণু প্রকল্পের মূল উদ্দেশ্য পারমাণবিক বোমা বানানো। দেশটিকে এই কর্মসূচি থেকে বিরত রাখতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ২০১৫ সালে ইরানের সঙ্গে জ্যাকোপা নামে একটি চুক্তি করেছিলেন। তবে তার উত্তরসূরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০১৭ সালে তার প্রথম শাসন মেয়াদে যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে সরিয়ে নেন। ফলে চুক্তিটি অকার্যকর হয়ে যায় এবং ইরানও তার পরমাণু প্রকল্পে মনোনিবেশ করে। গত কয়েক বছরে পারমাণবিক বোমার প্রধান উপকরণ ইউরেনিয়ামের মজুদও সমৃদ্ধ করেছে দেশটি। গত ফেব্রুয়ারির শেষ দিকে পরমাণু শক্তির ব্যবহার পর্যবেক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘের অঙ্গ সংগঠন international atomic energy agency IAEA জানিয়েছিল, ইরান ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করছে।
যদি এই ইউরেনিয়ামের বিশুদ্ধতা 90% উন্নীত করা হয়, সেক্ষেত্রে অনায়াসে এই ইউরেনিয়াম ব্যবহার করে অন্তত 6টি পরমাণু বোমা বানানো সম্ভব। আইআইএ এর এই তথ্যের পর সচেতন হয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। ট্রাম্প নিজে ইরানের সঙ্গে সরাসরি সংলাপের আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি দেন। ইরানের সরকারও তাতে সাড়া দেয়। ইরানের চাওয়া অনুযায়ী ওমানের মধ্যস্থতায় ওয়াশিংটনের সঙ্গে সংলাপ শুরু হয়েছে ইরানের। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে সংলাপের সাফল্য প্রত্যাশা করেছেন ট্রাম্প। সাংবাদিকদের এ প্রসঙ্গে তিনি বলেছেন, আমি আশা করছি সংলাপ সফল হবে, কারণ তারা জানে যে যদি এটি সফল না হয় তাহলে খুব খুব খারাপ কিছু ঘটবে। ইউক্রেনের বেসামরিক বাসে রাশিয়ার ড্রোন হামলায় নিহত ৯। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে একটি বেসামরিক বাসে রাশিয়ার ড্রোন হামলায় ৯ জন নিহত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। দেশটির সুমি আঞ্চলিক সামরিক প্রশাসন জানিয়েছে, স্থানীয় সময় শনিবার সকালে রাশিয়ার সীমান্তের কাছে আঞ্চলিক রাজধানী সুমিতে যাওয়ার সময় বিলোপিলিয়া শহরে হওয়া ওই দুর্ঘটনায় আরও ৪ জন আহত হয়েছেন। বাসে হামলার ঘটনাকে নিন্দনীয় যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করেছে ইউক্রেনের পুলিশ। এই হামলার বিষয়ে রাশিয়া সরাসরি কোনো মন্তব্য না করলেও দেশটির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তারা সুমিতে একটি সামরিক ঘাঁটিতে আক্রমণ করেছে। প্রাথমিক তথ্যে জানা গেছে, সুমির আঞ্চলিক প্রধান ওলে হ্রিহোরোভ জানিয়েছেন, ওই বাসটিতে রাশিয়ার ল্যান্সেট ড্রোন থেকে হামলা চালানো হয়েছে। ২০২২ সালে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে প্রথম সরাসরি শান্তি আলোচনার মাত্র কয়েক ঘণ্টা পরেই এই হামলার খবর পাওয়া গেছে। যুদ্ধবন্দীদের বিনিময়ের বিষয়ে সম্মত হলেও কোনো অগ্রগতি হয়নি। তুরস্কের একটি রাজপ্রাসাদে শুক্রবার রাশিয়া ইউক্রেনের সরাসরি শান্তি আলোচনা ২ ঘন্টারও কম সময়ে শেষ হয়েছে। আলোচনায় কোনো দৃশ্যমান অগ্রগতির লক্ষণ দেখা যায়নি। ইউক্রেনীয় একটি সূত্র দাবি করেছে, যুদ্ধবিরতির জন্য রাশিয়ার দাবিগুলো বাস্তবতা বিচ্ছিন্ন ও অগ্রহণযোগ্য। এদিকে রাশিয়ার পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। নাম প্রকাশ না করার শর্তে একটি ইউক্রেনীয় সূত্র ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সকে জানায়, রাশিয়া ইউক্রেনকে তার নিজস্ব ভূখণ্ড থেকে পিছু হটার দাবি জানিয়েছে, যাতে একটি যুদ্ধবিরতি কার্যকর করা যায়। এটি এক কথায় নন স্টার্টার ও অসংবেদনশীল শর্ত।